নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো lauer chapati. এটা নিরামিষের দিনে খেতে খুব ভালো লাগে, আর আপনারা এটা করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। আজকে আমি করে দেখাবো lauer chapati. তার জন্যে লাউটাকে এরম সরু সরু করে কেটে নিতে হবে। এটা নিরামিষের দিনে খেতে খুব ভালো লাগে। তার জন্যে লাগবে মুসুর ডাল, 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার লাগবে কাঁচা লঙ্কা, চিনি, নুন, গোটা সর্ষে, জিরে গুঁড়ো, অল্প আদা বাটা আর হলুদ গুঁড়ো। এরপর আমি মিক্সিং বলে মুসুর ডালটাকে ঢেলে নিয়ে খুব ভালো করে এটাকে মিহি করে বেটে নিতে হবে। আমি এইভাবে মিহি করে বেটে নিয়েছি। এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। দিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর চিনি। এটা যেহেতু নিরামিষ সেই জন্য চিনিটা একটু বেশিই লাগবে। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ভালো করে ডালটা ফেটিয়ে নেবার পর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলটা ভালো করে কড়ার চারিপাশে মাখিয়ে নেব। দিয়ে ডালটা ওর মধ্যে ঢেলে দেবো। ডালটা ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে ডালটাকে আমাকে কুচো কুচো করে ভেজে নিতে হবে। এইভাবে ডালটাকে আমাকে ভালো করে ভেজে কুচো কুচো করে নিতে হবে, ছোট ছোট পিস করে নিতে হবে।
ডালটা খুব ভালো করে এরম ছোট ছোট করে লাল লাল করে ভেজে নিয়ে এটাকে ঢেলে নেবো। এইভাবে ছোট ছোট কুচো কুচো করে নিতে হবে। এরপর কড়াইতে আবার অল্প করে সর্ষের তেল দিয়ে ওতে দিয়ে দেবো গোটা সর্ষে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে লাউটা দিয়ে দিতে হবে। লাউটাও ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প আদা বাটা দিয়ে মশলাগুলো লাউটার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর একটু বেশি পরিমাণে চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, সেই জন্য চিনিটা একটু বেশিই দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দিয়ে লাউটা সেদ্ধ করে নেব। 5 মিনিট পর লাউটা সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডালের টুকরোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে লাউটার সঙ্গে 1 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। হয়ে গেলেই এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে lauer chapati.